আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকালে আপনাদেরকে আসলে দেখাবো যে আসলে এখন যেহেতু ওদের 20 দিনের পরের থেকে কিন্তু খাওয়ার পরিমাণটাও যেরকম বাড়বে, ওদের বিষটাও বাড়ার কারণে লিটার কিন্তু দ্রুতই দুর্গন্ধ এবং ভেজা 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 হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি যা করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ছাই নিয়ে এসেছিলাম হাফ বস্তা, তো এই ছাইটা কিন্তু যেখানে যেখানে ওদের বিষটার পরিমাণ বেশি বা ভেজা ভেজা ভাব বেশি, ওইখান দিয়ে কিন্তু আমি ছাই সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি। আর কালকে সন্ধ্যার দিকে আমি কিন্তু পুরো খামার একদম ওদের জায়গা ঠিক বড় করে দিছি। এখন আর খামারে কোনো জায়গা অবশিষ্ট নেই, সম্পূর্ণ জায়গা খুলে দিছি। ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে দেখাইছি কিনা, তো ভিডিও চলাকালীনও আপনারা দেখতে পারবেন। তো সবাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকেও কিন্তু থাকছে যে মুরগির ওজনটা আসলে প্রতিদিন কীরকম ওজন বৃদ্ধি পাচ্ছে সেটাও আপনারা আজকের ভিডিও দেখে জেনে নেবেন। তো আজকে আপনাদেরকে বলে নেই, আজকে কিন্তু আমার মুরগির বয়স 23 দিন রানিং। তো 23 দিনের এটা দিনের শুরুতে মানে 9টা 9:30টার দিকে ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা দিচ্ছি, কারণ কালকে আমার বানাইতে একটু দেরি হওয়ার কারণে আজকে একটু লেটে খুললাম। কারণ খাবারটার গুণগত মান ঠিক রাখতে হলে অবশ্যই 16 ঘন্টার পরে ড্রামটা খুলতে হবে, এটা আমি সবাইকেই বলি। তো তারপরেও ভিডিওতে জানিয়ে দিলাম যাতে আপনাদের কারো না জানা থাকলে অবশ্যই জেনে নেবেন যে ফার্মেন্টেড যখন ড্রামে খাবারটা রাখবেন অবশ্যই 16 ঘন্টা পরে আপনার ড্রামটা খুলতে হবে, তাহলেই খাবারটা সঠিকভাবে পচে ভালো ব্যাকটেরিয়া তৈরি হবে। তখন এই খাবারটা মুরগি খাইলে ইনশাআল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কোনো রকম সাইড ইফেক্ট মানে খারাপ কোনো ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো আমি এখন কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনটা 7 কেজি করে করতেছি, যা ভেজা অবস্থায় 14 কেজি দাঁড়ায়। আর ফিড আমি 4.5 থেকে 5 কেজি এর সাথে ফিড মিশিয়ে নিতেছি, যাতে করে ফিডের পার্সেন্টেজটা কিন্তু একটু এখন কমাইয়ে দিছি, কারণ আমি 30 দিন পর্যন্ত আমার এই মুরগিগুলোকে খাওয়াবো। আর আমি কিন্তু শুরু করছি 12 দিন থেকে। তো আপনারা যদি ইনশাল্লাহ আমার মতো ভালো রেজাল্ট করতে চান তো অবশ্যই আপনারা 12 দিন থেকে ভুট্টা ফার্মেন্টেশনটা শুরু করবেন।
আর 30 দিন পর্যন্ত খাওয়াবেন। আর যদি 30 দিনের পরে আপনি 5 দিন আরও মুরগিটা রাখেন, সেই ক্ষেত্রে আপনি রেডি কোম্পানির ফিডটাই খাওয়াবেন, তাহলেই কিন্তু ওদের শরীরটা মানে বডিটা আরও বেশি টাইট হবে এবং ওজনটাও মাশাআল্লাহ ভালো, আরও ভালো হবে। কারণ ওরা ভুট্টা ফার্মেন্টেশন চলে এইরকম রানিং ধরেন 17 দিন খাইলো, 17-18 দিন খাওয়াতে ওদের কিন্তু ভিতরে এই জিনিসটা কোনো সময় রেস্ট পায় নাই, যার কারণে এখন এটার সাইড ইফেক্ট হিসেবে ওদের শরীরটা কিন্তু টাইট হবে। তো তখন আপনি ফিডটা যদি আবার খাওয়ান লাস্টের দিকে। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন আমি এখন মুরগিটা, বড় মুরগি যেটা, এটা খুঁজতেছি। তো বড় মুরগিটা প্রথমে ওজন করে নেব, যা গতকালকে সম্ভবত 1300 সামথিং ছিল, 1320-25 গ্রামের মতো। তো আজকে দেখি বড় মুরগিটা গতকালকের চেয়ে কতটুকু বৃদ্ধি পাইল। আর জায়গা কিন্তু এই যে আমি দেখতেইছেন বড় করে দিছি। আর জায়গা বড় করাতে এখন মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, সুন্দর আছে। কারণ এখন ওদের স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকার কারণে ওদের পর্যাপ্ত জায়গা রাখতে হবে। কারণ মুরগির 200 মুরগির জন্য 250-300 স্কোয়ার ফিট রাখলে পরে সবচেয়ে ভালো। তো দেখলেই নি আমি কিন্তু প্রথম যে মুরগিটা ওজন করলাম বড় যেটা, সেটা কিন্তু মাশাআল্লাহ 1400-র উপরে হয়েছে। তো 100 গ্রাম গড়ে বৃদ্ধি পাইছে। আর একটা নিছি মাঝারি আকারের, তো দুইটা মিলে প্রায় 2900 সামথিং, মানে এটাও প্রায় সমান। তো এখন আমি ছোটোটা নিতেছি মুরগি যেগুলি, তো তিনটা নিছি অলরেডি। তো আরও দুইটা এইখানে আরেকটা নেব মোরগ, এটা ছোট সাইজ, এটা ছোট সাইজ। তো চারটা নিছি, তো চারটা মাশাআল্লাহ 5 কেজি পার হয়ে গেছে। তো দেখি আর একটা, এটাও ছোট নেব, এই যে মুরগি যেটা খাবার খাচ্ছে, তো এটাও মুরগি নিলাম। তো আমি কিন্তু এখানে মুরগি দুইটা নিছি, মোরগ একটা ছোট নিছি আর একটা বড় যেটা আমি দাগ দিয়ে রাখছি, আর ওর সে একটু ছোট সেটা নিছি। তো মাশাআল্লাহ পাঁচটা কিন্তু 6 কেজি 200 250 গ্রাম, 6 কেজি 250 গ্রাম। সো মাশাআল্লাহ, তো মোটামুটি গড়ে কিন্তু মাশাআল্লাহ আপনার 6 কেজি 250 গ্রাম হলে তো ধরুন 3 13 39, তো 1300 1400 4, হ্যাঁ 1400 গ্রাম, 1300 হলে 3 5 প্রায় 1300 12 1250 গ্রাম গড়ে আছে। 1250 গ্রাম আপনার কিন্তু 23 দিন রানিংয়ে গড়ে আছে।
5 বারং 60, আর আপনার ধরেন 250 গ্রাম যেহেতু 5 ভাগে, হ্যাঁ 1250, একদম ক্লিয়ার 1250 গড়ে আমার কিন্তু মুরগির ওজন আছে 1250। তো মাশাল্লাহ আমি আশা করতেছি 30 দিনে এভারেজ সবগুলি কেজি হয়ে যাবে, ছোট বড় মিক্স করে কেজি মানে 2 কেজি হয়ে যাবে এভারেজ 30 দিনে। তো আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ আমার মুরগি সবগুলি মাশাল্লাহ সুস্থ আছে। তো আপনারা দোয়া করবেন যেন এরকমই সুস্থ থাকে বিক্রি পর্যন্ত। তো নিয়ত আছে 35 দিনের ভিতরেই বিক্রি করার, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আমি এই যে খাবারগুলি মানে একটু মানে লাঠি দিয়ে, মানে যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা ধরেন পাত্রের সাথে লেগে থাকে, লেগে থাকলে কিন্তু মুরগিটা খাবার কম খায়। তো এই জন্য আমি কিন্তু পাত্রের খাবারগুলি একটু লাঠি দিয়ে নাড়িয়ে উঠিয়ে দিচ্ছি। তো উঠিয়ে দিলে পরে খাবারটা কিন্তু বেশি খাবে। তো আজকে জানেন কিনা ওয়েদারটা প্রায় 40 ডিগ্রি তাপমাত্রার মতো, প্রচুর গরম আর রোদ, সকাল থেকে ভয়ঙ্কর রোদ। তো দেখুন আমি কিন্তু অলরেডি দক্ষিণের পর্দা ওই পাশে ফেলে দিছি, ফেলে দিয়ে ফ্যান চালিয়ে দিছি। ওই সিলিং ফ্যানের পাশাপাশি কিন্তু আরও দুইটা আমি ভিতরে মানে ফ্যান মানে ছোটো ফ্যান আরও দুইটা দিয়ে দিছি একদম পশ্চিম পাশে, যাতে করে মুরগির যাতে কোনো রকম স্ট্রোকের ঝুঁকি না হয়। কারণ কালকে আমার 10 মিনিট কারেন্ট না থাকার কারণে মুরগি কিন্তু স্ট্রোকের ঝুঁকি বেড়ে গেছিলো। তো এই সময় অবশ্যই খামারে আপনার দিনে 3 বার পানি চেঞ্জ করে দিবেন, পর্যাপ্ত মানে চেষ্টা করবেন, ফ্রিজের পানি নয় কিন্তু বা ঠান্ডা পানি, কল চেপে ঠান্ডা পানিটা সরবরাহ করতে। আর খামারে যখনই আসবেন অবশ্যই মুরগিগুলোকে একটু নাড়া দিয়ে উঠিয়ে দিবেন যাতে করে ওরা খাবার খায়। কারণ যদি 3-4 ঘন্টা ব্রয়লার মুরগি খাবার না খায় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি ও স্ট্রোক হয়ে আর শরীর দুর্বল হয়ে কিন্তু এক জায়গায় পড়ে থাকবে, তখন মুরগিটা কিন্তু স্ট্রোক করে মারা যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে আপনার পর্যাপ্ত ঠান্ডা পানি প্লাস মুরগি যখনই খামারে আসবেন তো নাড়িয়ে উঠিয়ে দিবেন, তাহলে একটু হাঁটাহাঁটি করবে, একটু খাবার খাবে, পানি খাবে, শরীরে একটা এনার্জি থাকবে। তো যাই হোক, আজকে ভিডিও বেশি বড় না করি, আজকের ভিডিও পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মুরগিগুলো মাশাআল্লাহ কীরকম ওজন হচ্ছে সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। তো সবাই সেজন্য কমেন্ট জানাবেন যে ঠিক আছে কিনা ওজনটা। আর সেই সাথে আমার ভিডিও যারা পছন্দ করেন, যারা নতুন আইছেন, তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।